অনেক সময় একের ভিতর অনেক কিছু ফ্রি পেলে আমরা কিন্তু সেই জিনিসটার প্রতি বেশি আকর্ষণ থাকে। যেমন ধরেন একটা জিনিসের সাথে কতগুলো জিনিস ফ্রি দিয়েছে, অথচ আমরা সেই জিনিসটাকে মনে করি সবচেয়ে ভালো। আর এটার ভিতরে এত কিছু ফ্রি যাতে আছে তাহলে অনেক সুবিধাও আছে, সেটা ভেবেই চট করে আমরা জিনিসটা নিয়ে ফেলি, কিন্তু পরবর্তীতে কিন্তু আমরাই সবচেয়ে বেশি বিপদে পড়ি। তা আমার হাল অবস্থা হয়েছে আজকে সেই রকমই কিছুটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে সেমাইগুলো দেখছেন, এই সেমাইগুলো কিন্তু প্রথমে দেখে অনেক ভালো লেগেছে। তো এর সাথে কিন্তু বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে দিয়েছে। আর দেখে তো আমি অবাক হয়ে গেছি, বা বাবা কত সুন্দর করে ওরা একদম সব কিছু দিয়ে দিয়েছে। আমার আর কিছুই তেমন একটা করতে হবে না, আমি শুধু দুধটা গরম করে চিনিটা মিক্স করে ঢেলে দিয়েছি। তা ঢেলে যখন দিয়েছি, তারপর সেমাইটা যখন কিছুক্ষণ ভিজালাম, তখন আমার কাছে মনে হচ্ছে যে কোনো একটা ডিস্টার্ব আছে। সেই ডিস্টার্বটা কি সেটাই এখন বলবো। সত্যি বলতে আসলে এই সেমাইটা অনেকটা কাঁচা ভাব থেকে গেছে, মানে এটাকে আমি যখন দুধ দিয়ে ভিজিয়ে দিয়েছি তখন মনে হচ্ছে যেন একটু কাঁচা কাঁচা ভাব আছে, মানে ভালো করে ভাজা হয়নি। তো দ্বিতীয়ত কথা হচ্ছে লাচ্চা সেমাইটা কিন্তু ভালো করে ভাজা না হলে তেমন একটা ভালো লাগে না। আর এখন এখানে বাদাম কিশমিশ দেওয়াই ছিল, এগুলো আমি দিয়ে দিলাম। তা আমি যখন সেমাইটা রান্না করছিলাম, এদিকে ওরা নানি নাতিন মিলে সুন্দর করে বাইরে হাঁটতে বেরিয়ে গেছে। দুজনে মিলে টুকটুক করে ওরা শিল্পকলা একাডেমিতে ঢুকে গেল। কি সুন্দর সিস্টেম দেখেছেন! আসলে আমার বাসা থেকে বেশি দূরে নয়, শিল্পকলা একাডেমি একদমই পাশে। তো আমি আগে যে বাসায় থাকতাম সেটা তো আমার একটা দেয়ালের পার্থক্য ছিল, তো এখন যে বাসায় থাকি সেটা আবার একটু দূরে, কিন্তু তারপরে হেঁটে যাওয়া যায়। তো ওরা শিল্পকলাতে এসে সুন্দর করে দেখতেছে যে অনেক নাচ গান হচ্ছে, অনেক প্র্যাকটিস হচ্ছে। তো এখন ওরা ঢুকে পড়েছে। সত্যি বলতে এটা হচ্ছে পহেলা বৈশাখের আগের দিন সন্ধ্যাবেলা। তো এখন ওরা যে ঢুকে দেখতেছে যে অনেক মেয়েরা নাচ গান করছে, অনেক সুন্দর লাগছে, তাই ওরাও কিছুক্ষণ বসে বসে সেটা উপভোগ করছিল। আর এত সুন্দর একটা পরিবেশ, তো ওরা তো ভাবতেই পারতেছিল না, মানে এত সুন্দর একটা পরিবেশ ছেড়ে এখান থেকে যাই কীভাবে, যাই একটা ভিডিও করেই নেই। তো তারপর ওরা কি সুন্দর করে এই ভিডিওগুলো করলো, আর কি ভালো লাগছে, বাচ্চাদেরগুলোকে কত সুন্দর করে সাজিয়েছে। আর আসলে গানগুলো দিতে পারিনি, কারণ দেশাত্মবোধক গান ছিল, তো গানগুলো দিলে তো জানেনই আমার অবস্থা কি হবে, তাই আমি আর গানগুলো দিতে পারলাম না। কিন্তু আমি নাচটা অবশ্য দেখাতে চাই, মানে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর এখানে অনেক অনেক মানে বাচ্চারা আছে, অনেক সাইজের, মানে ছোট বড় সব রকমেরই আছে। আসলে শিল্পকলা একাডেমিতে এসব যখন হয় তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তা আমরা অবশ্য আগের বাসায় যখন ছিলাম তখন আমাদের বাসা থেকেই দেখা যেত, কিন্তু এখন আর আমাদের দেখা যায় না, এখন আমরা এসে দেখতে হয়। আর এই যে অনেক গার্জিয়ান এসেছে, গার্জিয়ানগুলো সবাই ভিডিও করছে আর কেউ কেউ দেখছে। আর গার্জিয়ান ছাড়াও অনেক মানুষ আছে এখানে। এখানে শুধু গার্জিয়ান নয়, অনেক সাধারণ মানুষও আছে, তারাও কিন্তু দেখতেছে। অনেক ভালো লাগতেছে, তাই না? আমি যে কেন গেলাম না, সাথে একটু গেলে একটু আমিও দেখতে পারতাম। তো যাই হোক, এখন বাচ্চাদের নাচ গান শেষ হয়ে গেছে প্র্যাকটিস করা, এখন ওরা গার্জিয়ানদের কাছে চলে গেছে। আর এই যে কত সুন্দর করে দেয়ালগুলো আর্টিস্ট করেছে, দেখেছেন কত সুন্দর করে মানে সাজিয়েছে। তো যাই হোক, ওরা সব কিছু শেষ করে এখন সন্ধ্যার পর বাসায় ফিরলো। এদিকে তো আমি টেনশন করছি আর বাসায় ফিরছে না কেন, আসলে যে ওরা ওখানে গিয়ে বসে আছে এটা তো আমি জানিই না। তো যাই হোক, এই যে সেমাইটা এখন বেড়ে দিচ্ছি, কিন্তু সেমাইটা কেমন যেন একটু হয়েছে, আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তো তারপরও খেয়েছি, যেহেতু টাকা দিয়ে কিনে এনেছি, ফেলে তো দেওয়া যাবে না। আর তাছাড়া বেশি করে দুধ, চিনি সব কিছু দিয়েছি। আচ্ছা, আজ এ পর্যন্তই। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।